আসসালামু আলাইকুম। মোবাইল Flash অথবা মোবাইল unlock এর জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে কম্পিউটারে সঠিকভাবে ড্রাইভার install করা। দুনিয়ার সবথেকে সহজ উপায়ে ড্রাইভার install করতে পারবেন। অনেকজনের রিকোয়েস্ট ভিডিও, ভাই ড্রাইভার install করব কিভাবে সহজ উপায়ে। তো ছোট্ট একটা ভিডিও জাস্ট শেয়ার দিয়ে ওয়ালে রাখুন, আজকের পর থেকে ড্রাইভার নিয়ে কোনো ধরনের বিড়ম্বনায় পড়তে হবে না ইনশাল্লাহ।
তো প্রথমেই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়ে সার্চ বারে সিমেরা টুল লিখবেন। এরপরে সার্চ করে নিয়ে সিমেরা টুলের
প্রথমে যে ওয়েবসাইটটা থাকবে ওই ওয়েবসাইটের মধ্যে যাবেন, এরপরে হচ্ছে ডাউনলোডে যাবেন। এই দেখতে পাচ্ছেন উপরে ডাউনলোড লেখা, ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পর নিচে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে সিমেরা টুলসটা আপনি ফুল install দিয়ে নেবেন। তো সিমেরা টুলস ফুল install হলে এরপর আপনার আরও একটা কাজ করতে হবে, আরও কিছু ড্রাইভার রয়েছে। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ওই লিঙ্কে গিয়ে ডাউনলোড করে বাকি ড্রাইভারগুলো install করে নেবেন, ইনশাল্লাহ আপনার ড্রাইভারের কাজ শেষ। তো সফটওয়্যার জনিত কোনো যদি সমস্যায় পড়ে থাকেন তাহলে আসাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কম দামে যদি পিসি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ধরনের পিসি কম দামে সেল করে থাকি, একেবারে কমপ্লিট করা থাকে, সব ধরনের ড্রাইভার install করা থাকে, ফ্রি টুলস install করা থাকে।